L I C এর সর্বশ্রেষ্ঠ পলিসি, মাত্র চার বছর প্রিমিয়াম দিয়েই এক কোটি টাকা রিটার্ন পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে LIC র এই সর্বশ্রেষ্ঠ পলিসি সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন, যাতে আপনারাও বয়সকালে ভালো রিটার্ন পেতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জীবন বীমা তথা লাইফ ইন্স্যুরেন্সের সমস্ত জিএসটি মুকুবের পর বাজারে এলো LIC Jeevan Shiromani পলিসি তথা LIC Jeevan Shiromani Plan. এর আগে অনেক ধরনের LIC পলিসি বাজারে এসেছে, তবে এই ধরনের পলিসি খুবই কম রয়েছে, যেখানে কম বছরের বিনিয়োগে কোটি টাকা রিটার্ন পাওয়া যেতে পারে। তবে বিনিয়োগের আগে সমস্ত নিয়ম কানুন জেনে নিন। LIC Jeevan Shiromani Plan details. আজকের দ্রুতগতির জীবনে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা একটা বড় চ্যালেঞ্জ। LIC Jeevan Shiromani Plan এমন একটা স্কিম যা আপনার সামান্য বিনিয়োগকে বিশাল রূপ দেয়। এই পলিসিতে মাত্র চার বছর প্রিমিয়াম দিয়ে আপনি মেয়াদ শেষে এক কোটি টাকা পেতে পারেন। এটি শুধু সঞ্চয় নয়, পরিবারের ভবিষ্যৎ রক্ষাকর্তাও। Life Insurance Corporation of India এই প্রোডাক্ট হাই ইনকাম গ্রুপের জন্য আদর্শ। LIC নিউ জীবন শিরোনাম পলিসির মাধ্যমে ট্যাক্স সেভিংস সম্ভব। এখনই জেনে নিন এর সুবিধা কী কী রয়েছে। LIC র জীবন শিরোমণি স্কিমের মূল বৈশিষ্ট্য, LIC জীবন শিরোমণি প্ল্যানে প্রিমিয়াম দিতে হয় মাত্র চার বছর ধরে। প্রতি মাসে প্রায় চুরানব্বই হাজার টাকা জমা দিলে চলবে। যারা কম টাকা রাখতে চান তাদের জন্য বিভিন্ন সাশ্রয়ী অপশান রয়েছে। এই অর্থটি মাসিক, ত্রৈমাসিক বা বার্ষিকভাবে পরিশোধ করা যায়। তবে মনে রাখবেন, যদি কোনো পরি কারণে প্রিমিয়াম না দিতে পারেন তাহলে পলিসি বাতিল হয়ে যেতে পারে। তাই নিয়মিত প্রিমিয়াম দেওয়া অত্যন্ত জরুরি। এই স্কিমটি নন লিঙ্ক টাইপের, যা বাজারে ওঠানামা এর উপর নির্ভর করে না, অর্থাৎ গ্যারেন্টেড রিটার্ন পাবেন, ফলে আপনার বিনিয়োগ নিরাপদ থাকে। মেয়াদ পূর্ণতার লাভ এবং বোনাস। মেয়াদ শেষ হলে আপনি পাবেন এক কোটি টাকার সাম অ্যাসিওর্ড। পলিসির মেয়াদ চোদ্দো, ষোলো, আঠেরো বা কুড়ি বছর হতে পারে। এছাড়া বোনাস যোগ হবে, যা আপনার রিটার্ন আরও বাড়িয়ে দেয়। এই লাভ পরিবারের জন্য একটা শক্ত ভিত্তি তৈরি করে। মৃত্যুর ক্ষেত্রেও নমিনি পুরো অর্থ পাবে। LIC Jeevan Shiromani ম্যাচিউরিটি বেনিফিটস এমনভাবেই ডিজাইন করা যে এটি দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়। সাম অ্যাসিওর্ডের কোনো উপরই সীমা নেই। যোগ্যতা এবং আবেদন প্রক্রিয়া। এই প্ল্যানে যোগ দিতে ন্যূনতম বয়স আঠেরো বছর লাগবে। সর্বোচ্চ একান্ন বছর পর্যন্ত আবেদন করা যায়। আঠেরো বছরের মেয়াদের জন্য সর্বোচ্চ আটচল্লিশ বছর এবং কুড়ি বছরের জন্য একই। LIC জীবন শিরোমণি এলিজিবিলিটি চেক করতে অফিসিয়াল সাইটে যান। মেডিকেল চেক আপ লাগতে পারে উচ্চ বয়সে। এটি হাই ভ্যালু ইন্স্যুরেন্স।
তাই উচ্চ আয়ের লোকেদের জন্য উপযুক্ত। আবেদন সহজ এবং অনলাইনে করা যায়। লোন এবং ট্যাক্স সুবিধা। পলিসি শুরু হওয়ার এক বছর পর থেকে লোন নেওয়া যায়। এতে জরুরি অর্থের প্রয়োজন মেটানো সহজ হয়। ট্যাক্স বেনিফিটস পাওয়া যায় এইটটি সি সেকশনের অধীনে। ম্যাচুরিটি টেন ডি অনুসারে করমুক্ত। LIC Jeevan Shiromani tax savings plan হিসেবে জনপ্রিয়। এই সুবিধাগুলো আপনার সঞ্চয়কে আরও লাভজনক করে, পরিবারের সুরক্ষা এবং আর্থিক লক্ষ্য একই সাথে পূরণ করে। LIC Jeevan Shiromani Plan কেন বেছে নেবেন? এই স্কিমটি আপনার ভবিষ্যৎকে শক্তিশালী করে। চার বছরের পর কোনো প্রিমিয়াম লাগে না, তবু লাভ চলতে থাকে। বাজারে ঝুঁকি ছাড়াই স্থিতিশীল রিটার্ন। LIC জীবন শিরোমণি রিভিউ অনেকে ইতিবাচক। পরিবারের শিক্ষা বা বিয়ের মতো খরচ মেটানো যায়। এটি একটা স্মার্ট ইনভেস্টমেন্ট অপশান। বিশেষজ্ঞদের পরামর্শ নিন শুরু করার আগে। কিভাবে শুরু করবেন? প্রথমে এলআইসিতে এলআইসির অফিসে যান বা অনলাইন পোর্টাল ব্যবহার করুন। প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিন। ক্যালকুলেটর দিয়ে আপনার প্রিমিয়াম হিসেব করুন। এলআইসির জীবন শিরোমণি ক্যালকুলেটর সাইটে পাওয়া যায়। দ্রুত আবেদন করে সুবিধা নিন। এটি আপনার জীবনের সেরা সিদ্ধান্ত হতে পারে। ভবিষ্যতের জন্য এখনই পদক্ষেপ নিন। এলআইসির শিরোমণি প্ল্যান আপনাকে একটি টাকার স্বপ্ন দেখার সুযোগ দেয়। এর সহজ নিয়ম এবং উচ্চ লাভ এটিকে বিশেষ করে তোলে। আজকের বিনিয়োগ কালকের ফল পাবেন ভবিষ্যতে। পরিবারের সাথে আলোচনা করে এগিয়ে যান। এলআইসির জীবন শিরোমণি প্রিমিয়াম ক্যালকুলেশন করে দেখুন। নিরাপদ এবং লাভজনক জীবনের জন্য এটি আদর্শ। আরও তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট চেক করুন। তবে মনে রাখবেন, এই প্রতিবেদনটি শুধুমাত্র তথ্যমূলক, কোনো পেইড বিজ্ঞাপন নয়। তাই আপনার আর অর্থনৈতিক উপদেষ্টার সাথে কথা বলেই পলিসি করবেন এবং বিনিয়োগের আগে সবসময় নিয়মকানুন ভালো করে পড়ে নেবেন।